সুপ্রিয় দর্শক মণ্ডলী, আসসালামু আলাইকুম। Anjum Law Kingdom-এর পক্ষ থেকে আপনাদের সবাইকে জানাচ্ছি আন্তরিক অভিনন্দন, শুভেচ্ছা এবং স্বাগতম। আশা করি আপনারা সবাই ভালো আছেন। আপনাদের সঙ্গে আছি আমি অ্যাডভোকেট সাইফুল ইসলাম তালুকদার। দর্শক মণ্ডলী, আজকে আমি একটি বিষয় নিয়ে আপনাদের কাছে হাজির হয়েছি। বিষয়টি হচ্ছে অপ্রাপ্ত বয়সে প্রেম এবং আইনি জটিলতা। দর্শক মণ্ডলী, চলুন শুরু করা যাক আজকের বিষয়। দর্শক মণ্ডলী, আমাদের বাংলাদেশে সাবালকত্ব অর্জন করার জন্য 18 বৎসর পূর্ণ হতে হয়। 18 বৎসর পূর্ণ হওয়ার আগে কোনো ছেলে এবং মেয়েকে সাবালক বলে গণ্য করা হয় না। কিন্তু আমাদের দেশে আবহাওয়া এবং জলবায়ুগত কারণে ছেলে মেয়েরা দেখা যাচ্ছে 12-13 বয়সেই যৌবনপ্রাপ্ত হয়ে যায়। তখন দেখা যায় তারা একজন আরেকজনকে ভালোবাসে। এই ভালোবাসার চূড়ান্ত রূপ দেওয়ার জন্য তারা দেখা যায় অনেক সময় অভিভাবক মানে পিতামাতার মানে অনুমোদন ছাড়া তারা পালিয়ে বিয়ে করে থাকে। এখন যে সমস্যাটা হয়ে থাকে সেটা হচ্ছে, যেহেতু যদি দেখা যায় যে 18 বছর বয়সের কম কোনো মেয়েকে কোনো ছেলে বিয়ে করে, কিন্তু তাদের মধ্যে প্রেমের সম্পর্ক, মেয়ে ইচ্ছাকৃতভাবে ছেলের সাথে পালিয়ে যায়, তারপরেও দেখা যায় যে মেয়ের বাবা মা বা আত্মীয় স্বজন ছেলের নামে একটি মামলা করে দেয় নারী এবং শিশু নির্যাতন দমন আইন 2000 সংশোধন 2003 এর 7 এবং 9-এর 1 ধারায়। অর্থাৎ নারী শিশু নির্যাতন দমন আইন এর 7 ধারা হচ্ছে অপহরণের যে দণ্ড সেটা হচ্ছে 7 ধারায়, এবং 9-এর 1 হচ্ছে ধর্ষণের যে শাস্তি, ধর্ষণের শাস্তি হচ্ছে 9-এর 1, 9 ধারা এবং 7 ধারা হচ্ছে অপহরণের ধারা। কিন্তু যদিও দেখা যাচ্ছে যে তাদের মধ্যে প্রেমের সম্পর্ক, মেয়ে তার সম্মতিতেই চলে গিয়েছে, কিন্তু এই যে বয়সের যে একটা বিধান, আইনি যে বিধান, 18 বছর কম বয়সের কোনো মেয়ের সম্মতিকে স্বীকৃতি দেওয়া হয় না, সম্মতির কোনো দাম নেই। যদি মেয়ে আদালতে দাঁড়িয়েও বলে যে আমি তার সাথে প্রেম ভালোবাসা ছিল, তার সাথে আমি স্বেচ্ছায় চলে গিয়েছি, তাও কিন্তু আদালত সেটা গ্রহণ করতে পারে না, কারণ তার স্বীকৃতির বা সম্মতির কোনো দাম নেই। এখন আমাদের দেশে এই যে ঘটনা, এই ঘটনা কিন্তু প্রায়ই ঘটছে এবং এই ধরনের মামলাও কিন্তু হচ্ছে। আমার কাছে কিছুদিন পর পরেই এই ধরনের কিছু ঘটনা আসে, কিন্তু এই ঘটনা কিন্তু আসলে আইনিভাবে বিরাট একটা জটিলতার সৃষ্টি করে। দেখা যায়, অনেক সময় দেখা যায় তারা বিয়ে করেছে, কোনো সময় দেখা যায় বিয়ে করার পরে ওই যে অপ্রাপ্ত বয়স্ক যে মেয়েটা, তার সন্তান হয়েছে, তার সন্তানকে কোলে নিয়েও অনেক সময় দেখা যায় যে আদালতের দ্বারস্থ হতে হয়েছে। এখানে এই যে আইনি জটিলতা, আসলে আমাদের দেশে যে আইনটা করা হয়েছে সেটা তো প্রত্যেকের ভালোর জন্য, যাতে এই ধরনের ঘটনা না ঘটে। এই ঘটনা ঘটলে এত বড় শাস্তি, তারপরেও কিন্তু এই ধরনের কাজ নিষিদ্ধ, আইন বহির্ভূত, আইনে যেগুলা বেআইনি সেগুলা কিন্তু ঠিকই ঘটছে। আর এই ধরনেরই কিন্তু একটা ঘটনা ইদানিং আমি দেখেছি যে ফেসবুকে ভাইরাল হয়েছে, একটা মেয়ে প্রেম করেছে, তার অবস্থা মানে সে তার বাবা অনেক বড় লোক, বিত্তশালী, আর একটা ছেলে অনেক দরিদ্র, কিন্তু বাবা মা ওই ছেলের নামে এই ধরনের যে অপহরণ সহ ধর্ষণের মামলা দিয়ে দিয়েছে। এটা একটা বিরাট একটা সমস্যা। আর আমাদের দেশের ছেলে মেয়েদেরও কিন্তু এটা বোঝা উচিত, যেহেতু দেশে আইন রয়েছে, 18 বছরের নিচে কোনো মেয়েকে বিয়ে দেওয়া যাবে না বা বিয়ে করা যাবে না। তাহলে ছেলে মেয়েরা কিন্তু উভয়ই এই আইনের প্রতি শ্রদ্ধা রাখা উচিত। আর না হয় এই ধরনের সমস্যার সম্মুখীন হতে হবে। বিশেষ করে ছেলের জন্যই সমস্যাটা বেশি হয়, ছেলেকে জেল হাজতে থাকতে হয় দীর্ঘদিন। তারপর যদি মেয়ে যদি সাবালক হয়ে যদি স্বীকৃতি দেয়, তাহলে হয়তো আদালত এটা বিবেচনায় নিতে পারে। কিন্তু একটা নাবালক মেয়ে যতই কান্নাকাটি করুক, যতই বলুক, সেটা কিন্তু আদালত তার কথা কোনো মূল্য দিতে পারে না, কারণ তার সম্মতির কোনো দাম নেই। এখানে ধারা হয়ে যায় ধর্ষণ, অপহরণ, এটা হচ্ছে আইনি একটা, আমাদের দেশে একটা আইনি জটিলতা। তো আশা করি কর্তৃপক্ষ অনেক সময় এই দিকটা একটা বিবেচনাও করতে পারে যে আইনের যদি আরও কোনো একটু মানে রিসার্চ করে কি করা যায়, দেশে যেহেতু এই পরিস্থিতি দিন দিন বেড়েই চলছে, এখানে কি আরও কোনো কিছু বিবেচনা করা যায় কিনা, সেটাও কিন্তু কর্তৃপক্ষ মানে রাষ্ট্রীয় যে কর্তৃপক্ষ, ওনাদের হয়তো একটু বিবেচনা করাও উচিত। তো আশা করি আপনারা বিষয়টা বুঝতে পেরেছেন। তারপরেও যদি কোনো ধরনের প্রশ্ন থেকে থাকে, আপনারা আমাকে কমেন্টসে জানাতে পারেন। আর আমার ভিডিওটা যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে, তাহলে আমার ভিডিওটিতে লাইক, কমেন্টস এবং শেয়ার করতে ভুলবেন না। আর আমার আলোচনা যদি আপনাদের কাছে ভালো লাগে, তাহলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আপনাদের পাশে থাকার সুযোগ করে দিন। আজ এই পর্যন্তই, দেখা হবে নতুন কোনো পর্বে। সেই পর্যন্ত আপনারা সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। খোদা হাফেজ। আসসালামু আলাইকুম।